সামনে rathyatra, আর রথযাত্রাতে ছোটদেরকে আমি কি কি ছবি আঁকালাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে বিকেল সাড়ে চারটে। আমি স্টেশন থেকে মেয়েকে আনতে যাব, মেয়েকে নিয়ে এসে রেখে তারপরে আমি যাব ক্লাসে। আজকের ব্লগটা আমার স্টুডেন্টদের নিয়ে করতে চলেছি, কারণ ওরাই আমার অক্সিজেন। সত্যি কথা বলতে কি, বড়দের সঙ্গে সকল সময় আমি মানিয়ে নিতে পারি না বা খাপ খাওয়াতে পারি না। ছোটদের সঙ্গে আমি খুবই সাবলীল এবং মজা করতে আমার খুব ভালো লাগে এবং ওরাও আমাকে প্রচণ্ড ভালোবাসে। তো সেই জন্য চলুন আজ ছোটদের সঙ্গেই আমরা কিছুটা সময় কাটিয়ে আসি। সামনে rathyatra, আর রথযাত্রাতে ছোটদেরকে আমি কি কি ছবি আঁকালাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এছাড়া অন্যান্য ছেলেমেয়েরাও কিছু কিছু অন্যান্য ছবিও খুব ভালো ভালো ছবি এঁকেছে, তো সেগুলো আমি দেখাতে চাই। নিজেদের মানে আমার আর বড়দের ছবি আর কি অনেক হলো, এবার ছোটদের ছবি দেখে আসি। আমি রেডি হয়ে গেছি, এবার আমি ব্যাগটা নেব, নিয়ে মেয়েকে নিয়ে আসতে যাব। এঁকেছো?
হ্যাঁ, গেছি।
আচ্ছা ঠিক আছে।
স্যার, এই জামার একটা কালার কম্বিনেশন কি জামার?
আমার ছাত্রছাত্রীদের সাথে আমি প্রচুর কথা বলি, এদের সঙ্গে একটু মজা করি, একটু পেছনে লাগি। আর আমার ছাত্রছাত্রীরাও আমার সঙ্গে প্রচুর কথা বলে, গল্পও করে এবং আমাকে প্রচুর ভালোবাসে। হ্যাঁ, সেই কারণে আমি যা বলি এরা তাই শোনে এবং সেভাবেই কাজ করে এবং এরা সবাই খুবই ভালো শিখছে। আবার বকা দিলে কেউ কেউ আছে যে কানে হাতই দেয়, কথা শুনতেই চায় না। খুব মিষ্টি ছেলে যদিও এটা।
হ্যাঁ, টোয়েন্টি ফোর না টোয়েন্টি ফাইভ। আবার গাড়ি যাবো।
এই বসে থেকো না, করো তাড়াতাড়ি।
স্যার, তুমি আমাদের ছবি তুলছো, দেখেছি।
আজকে মেয়েকে কলেজে ছেড়ে দিতে গেছিলাম স্টেশনে, ও ট্রেনে করে চলে যাবে। তো আসার পথে এক ফলওয়ালার কাছে অনেক পেঁপে সাজানো ছিল এবং সেটা দেখে একটু লোভ সামলাতে পারলাম না, তো সেই জন্যে নিয়ে চলে এলাম আমি একটা পেঁপে। অসম্ভব সুন্দর দেখতে। আর বলছে যে এটা নাসিকের পেঁপে, আর এটা খুব ভালো খেতে এবং ভেতরটা অনেকটা লাল একদম বলছে।
পেঁপেটা সুন্দরভাবে কেটে ফেললাম, এটা আমার জন্য। আর এই যে বীজগুলো রেখে দিয়েছি, আর এইটা হচ্ছে আমার মেয়ে আসবে, সে খাবে। দেখি কেমন টেস্ট। বাহ, দারুণ, খুবই মিষ্টি, খুব ভালো খেতে। না, দরজায় কালো দিও না, অন্য কোনো কালার দাও।
হয়নি।
হ্যাঁ, মারো মারো মারো, আস্তে আস্তে দাও বাবু, বর্ডারটা আস্তে আস্তে দিও। হুম,
স্যার আমার ড্রয়িং, স্যার সবার ড্রয়িং হয়ে গেলে সবার একটা করে ফটো তুলবে।
ঠিক আছে, এবারে রং করো।
ওই ফটো তুলছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, গাছের এইগুলো কি? এগুলো তুমি কি এঁকেছো? এগুলো
আমি আপেল লিখেছি।
আপেল?
হুম, এইরকম আপেল।
ও
হ্যাঁ, আমি তো আপেল আঁকতে পারি না।
না না, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আলাদাভাবে একদিন আপেল আঁকা শিখিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, খুব বেশি মুখটা বড় করবে না। দেখি, হ্যাঁ মুখটা ভালো হয়েছে।
বাঁশবাগানের মাথায় মাথায় তেঁতুল গাছের পাতায় পাতায় কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই।
হে ভগবান, ভুলেই গেছে।
ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক কাছে আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব আঁকা বাঁকা গায়েতে দাঁত চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ঘুমিয়ে পায়ের কাছে এসে। পলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচবে দেখিয়ে যাবে।
ভিডিওটা যদি অল্প একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এখানেই রাখি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা।